নমস্কার বন্ধুরা, আজকে আমরা WBSSC Group C 2017 সালের যে 15টা সাধারণ জ্ঞানের জেনারেল নলেজে যে 15টা কোশ্চেন রয়েছে, সেই 15টা কোশ্চেন আমরা আজকে সলভ করব। তো আজকে প্রথম প্রশ্ন হলো, জেপিইজি একটি ছবির ফরম্যাট, জেপিইজি এর পুরো কথাটির অর্থ কী? Option A Jayprakash Energy Group, option B Joint Photographic Extension Group, option C Joint Photographic Experts Group, option D Joint Programming for Ecological Goal. তো সঠিক উত্তর হবে option C Joint Photographic Experts Group. Facts, JPG হলো 1986 সালে তৈরি একটি কমিটি যারা ছবির কম্প্রেশন ফরম্যাটে বানিয়েছিল। জেপিজি ফরম্যাটে ছবির লোসি কম্প্রেশন পদ্ধতিতে এক্সপ্রেশন করা হয়, মানে ছবির সাইজ ছোট করার জন্য কিছু ডেটা বাদ যায়। ইন্টারনেটে ব্যবহৃত প্রায় 80% ছবি জেইপিজি ফরম্যাটে থাকে, কারণ ফাইল ছোট হয় কিন্তু কোয়ালিটি প্রায় অক্ষুণ্ণ থাকে। জেপিজি ফাইলে এক্সটেনশন সাধারণত .jpg, .jpeg এটা হয়। কোশ্চেন নম্বর 2, রামসার সাইট কথাটির যেটির সাথে সম্পর্কিত হলো সেটি হলো অপশান এ জলাভূমি, অপশান বি তৃণভূমি, অপশান সি বনভূমি, অপশান ডি উপত্যকা। তো সঠিক উত্তর হবে অপশান এ জলাভূমি, ওয়েটল্যান্ড। রামসার সাইট শব্দটি এসেছে ইরানের রামসার শহর থেকে, যেখানে 1971 সালে জলাভূমি সংরক্ষণ নিয়ে আন্তর্জাতিক রামসার কনভেনশন স্বাক্ষরিত হয়। এর মূল উদ্দেশ্য হলো জলাভূমি ও জীববৈচিত্র্য রক্ষা করা, বিশেষ করে অধিবাসী পাখিদের জন্য গুরুত্বপূর্ণ জলাভূমি সংরক্ষণ। বর্তমানে 2025 অনুযায়ী বিশ্বের 24-এরও বেশি রামসার সাইট আছে। ভারতে 75 রামসার সাইট রয়েছে 2023 সাল পর্যন্ত, যেমন সুন্দরবন পশ্চিমবঙ্গের সুন্দরবন, উড়িষ্যার চিল্কা হ্রদ আর মণিপুরের লোকটাক লেক। জলাভূমি কৃষি, মৎস্য, পানীয় জল, বন্যা নিয়ন্ত্রণ ও কার্বন সংরক্ষণে বিশাল ভূমিকা রাখে। কোশ্চেন নাম্বার 3, হিমোগ্লোবিনের কাজ হলো অপশন নম্বর এ অক্সিজেন পরিবহন করা, অপশন বি ব্যাকটেরিয়া ধ্বংস করা, অপশন সি রক্তাল্পতা রোধ করা, অপশন ডি শক্তির ব্যবহার করা। তো সঠিক উত্তর অপশন এ অক্সিজেন পরিবহন করা। ফ্যাক্ট রয়েছে, হিমোগ্লোবিন হলো এক ধরনের প্রোটিন যা রক্তের আরবিসিতে থাকে। এর মধ্যে আয়রন থাকে যা অক্সিজেন অণুর সাথে যুক্ত হয়ে অক্সিজেন পরিবহন করে। এর প্রধান কাজ হলো 1, ফুসফুস থেকে শরীর টিস্যুতে অক্সিজেন বহন করা, 2, টিস্যু থেকে কার্বন ডাইঅক্সাইড ফুসফুসে নিয়ে আসা। একজন সুস্থ মানুষের রক্তে গড়ে 13 থেকে 17 গ্রাম ডেসিলিটার পুরুষ এবং 12 থেকে 15 গ্রাম ডেসিলিটার মহিলা হিমোগ্লোবিন থাকে। কোশ্চেন নম্বর 4, ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? অপশান এ রাতকানা, option B rickets, option C scurvy, option D চুল পড়া। তো অপশান এ ভিটামিন এর অভাবে রোগ হয় হলো অপশান নম্বর এ রাতকানা, ব্লাইন্ডনেস। ভিটামিন এ হলো ফ্যাট সলিউবল ভিটামিন যা চোখের রেটিনাতে তৈরিতে সাহায্য করে। এর অভাবে রাতে বা অন্ধকারে ভালোভাবে দেখা যায় না, এটাকে বলে নাইট ব্লাইন্ডনেস বা রাতকানা। মারাত্মকভাবে চোখ শুষ্ক হয়ে ওঠে। ভিটামিন এ এর প্রধান উৎস হলো গাজর, কুমড়ো, পালং শাক, লাল হলুদ সবজি ইত্যাদি থেকে, বা মাছের তেল, দুধ, ডিম এসব থেকে ভিটামিন এ এর উৎস বা ভিটামিন এ পাওয়া যায়। কোশ্চেন নম্বর 5, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কত? Option A 208, option B 206, option C 209, option D 204। তো সঠিক উত্তর হবে 206, অপশান বি। ফ্যাক্টস, একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে মোট 206টি হাড় থাকে। তবে জন্মের সময় শিশু শরীরে প্রায় 300-র বেশি হাড় থাকে, যেগুলো বড় হতে হতে অনেক সময় জোড়া লেগে সংখ্যা কমে 206-তে চলে আসে। মানুষের হাড় দুটি ভাগে বিভক্ত। এক, অ্যাক্সিয়াল স্কেলটন 80টি হাড়, মাথা, মেরুদণ্ড, বুকের খাঁচা। আর অ্যাপেন্ডিকুলার স্কেলটন 126টি হাড়, হাত, পা, কাঁধ, শ্রোণী। শরীরের সবচেয়ে ছোট হাড় হলো স্টেপস, কানে থাকে। আর শরীরের সবচেয়ে বড় হাড় হলো ফিমার বা উরুর হাড়। কোশ্চেন নাম্বার 6, মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? Bharat, option A Bharat, option B চীন, option C Nepal, option D Bhutan. তো উত্তর হবে অপশান সি নেপাল। মাউন্ট এভারেস্ট হলো পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, উচ্চতা প্রায় 8848.86 মিটার, 29,031.7 ফুট। এটাই হিমালয় পর্বতমালার মহালাঙ্গুর সেকশনে অবস্থিত। এভারেস্টের শীর্ষটা আসলে নেপাল ও চীনের তিব্বতের সীমান্তে অবস্থিত। নেপালি ভাষায় একে সাগরমাথা আর তিব্বতী ভাষায় চোমোলুংমা বলা হয়। প্রথম সফল আরোহণ হয় 1953 সালে নিউজিল্যান্ডের এডমন্ড হিলারি ও নেপালের শেরপা তেনজিং নোরগে দ্বারা। কোশ্চেন নম্বর 7, ধরিত্রী দিবস আজ কবে পালন করা হয়? এক হচ্ছে 5ই জুন, অপশন বি হচ্ছে 22শে এপ্রিল, অপশন সি 16ই সেপ্টেম্বর, অপশন ডি 12ই মে। তো সঠিক উত্তর হবে অপশন ডি 12ই মে। ফ্যাক্টস, আর্থ ধরিত্রী দিবস প্রতি বছর 22শে এপ্রিল পালিত হয়। প্রথম পালিত হয় 1970 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের পরিবেশের আন্দোলনের অংশ হিসেবে। উদ্দেশ্য পরিবেশ রক্ষা, দূষণ নিয়ন্ত্রণ, জলবায়ু পরিবর্তন মোকাবেলা নিয়ে সচেতনতা সৃষ্টি করা। প্রতি বছর একটা আলাদা থিম থাকে, যেমন 2023 সালে থিম ছিল ইনভেস্ট ইন our planet. আরেকটা গুরুত্বপূর্ণ দিন হলো ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে 5ই জুন, যেটা জাতিসংঘের উদ্যোগে পালিত হয়। কোশ্চেন নাম্বার 8, নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? Option A Gorumara, option B Manas, option C Sundarban, option D Chapamari. তো সঠিক উত্তর হবে কোশ্চেন নম্বর সঠিক অপশান বি মানুষ। ফ্যাক্ট, গরুমারা ন্যাশনাল পার্ক পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় অবস্থিত। সুন্দরবন পশ্চিমবঙ্গের দক্ষিণে বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। চাপামারি পশ্চিমবঙ্গের দার্জিলিং ও জলপাইগুড়ি জেলার সীমানায় অবস্থিত। মানস ন্যাশনাল পার্ক আসাম রাজ্যে ব্রহ্মপুত্র নদীর উত্তর তীরে একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং project tiger reserve. Question number 9, ঝুম হলো অপশান এ একটি লোকনৃত্য, অপশান বি একটি নদীর নাম, অপশান সি একটি উপজাতি, অপশান ডি একটি চাষের পদ্ধতি। তো সঠিক উত্তর হবে অপশান ডি একটি চাষের পদ্ধতি। ফ্যাক্ট, ঝুম হলো এক শিফটিং কাল্টিভেশন বা পরু চাষ নামে পরিচিত। এতে পাহাড়ি ঢাল বা বনভূমি গাছ কেটে ও পুড়িয়ে জমি পরিষ্কার করা হয়, তারপর কয়েক বছর চাষাবাদ করা হয়, জমির উর্বরতা হারালে অন্য জায়গায় চলে যাওয়া হয়। এই প্রথা মূলত ভারতের উত্তর পূর্বাঞ্চল আসাম, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, অরুণাচল প্রদেশ ও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে প্রচলিত। ঝুম চাষে প্রধানত ধান, ভুট্টা, ডাল, কুমড়ো, মরিচ ইত্যাদি ফলানো হয়। সমস্যা বন্যা, বন ধ্বংস, মাটি ক্ষয়, পরিবেশ দূষণ, ফলে বন্যা সৃষ্টি। তবে এটি অনেক উপজাতির প্রচলিত জীবিকা। কোশ্চেন নাম্বার 10, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? Option A Madhya Pradesh, option B Tamil Nadu, option C Maharashtra, option D Uttar Pradesh. সঠিক উত্তর অপশান সি মহারাষ্ট্র। ফ্যাক্ট, ইলোরা গুহা মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলায় অবস্থিত। এখানে মোট 34টি গুহা আছে। বৌদ্ধ, হিন্দু ও জৈন ধর্মের স্থাপত্যের মিল পাওয়া যায়। এগুলো নির্মিত হয়েছিল ষষ্ঠ শতক থেকে নবম শতাব্দীর মধ্যে। সবচেয়ে বিখ্যাত গুহা হলো কৈলাস মন্দির, কেভ 16, যা একটিমাত্র পাহাড় কেটে বানানো সবচেয়ে বড় মনোলিথিক স্থাপত্য। 1983 সালে Ellora caves UNESCO world heritage সাইটে ঘোষণা করা হয়। কোশ্চেন নাম্বার 11, মানবদেহে কোষ থাকে? অপশান এ 44টি ক্রোমোজোম, অপশান বি 48টি ক্রোমোজোম, অপশান সি 46টি ক্রোমোজোম, অপশান ডি 23টি ক্রোমোজোম। সঠিক উত্তর অপশান সি 46টি ক্রোমোজোম। ফ্যাক্ট, মানুষের প্রতিটি সোম্যাটিক সেল নিয়ে মোট 46টি ক্রোমোজোম থাকে, অর্থাৎ 23 জোড়া। এর মধ্যে 22 জোড়া অটোসোমস শরীরের বৈশিষ্ট্য নির্ধারণ করে আর এক জোড়া সেক্স ক্রোমোজোম লিঙ্গ নির্ধারণ করে, পুরুষ XY আর মহিলা XX। Gamete শুক্রাণু ও ডিম্বাণুতে থাকে মাত্র 23 ক্রোমোজোম, কারণ মিলিত হয়ে নতুন জীব তৈরি হলে আবার সংখ্যা হয় 46টা। মানুষের ক্রোমোজোমের সংখ্যা নির্ধারণ করেছেন জো হিন তাজো এবং অ্যালবার্ট লেভেন 1956 সালে। কোশ্চেন নাম্বার 12, অ্যালফ্রেড নোবেল উদ্ভাবন করেছেন option A X ray, option B diesel engine, option D dynamite, option D dynamo. তো সঠিক উত্তর হবে option C dynamite. Fact, Alfred Nobel ছিলেন একজন সুইডিশ রসায়নবিদ, প্রকৌশলী এবং উদ্ভাবক। তিনি 1867 সালে ডায়নামাইট আবিষ্কার করেন, যা মূলত নাইট্রোগ্লিসারিনকে নিরাপদে ব্যবহারযোগ্য করার পদ্ধতি। ডায়নামাইট ব্যবহৃত হতো খনন, নির্মাণ ও যুদ্ধক্ষেত্রে বিস্ফোরণের কাজে। নিজের উদ্ভাবন যুদ্ধক্ষেত্রে ব্যাপক ধ্বংস ডেকে এনেছে দেখে তিনি অনুশোচনায় করতে থাকেন। মৃত্যুর আগে উইলে তিনি নিজের সম্পদ থেকে একটি তহবিল গঠন করেন, যার ভিত্তিতে 1901 সাল থেকে নোবেল প্রাইজ দেওয়া শুরু হয়। কোশ্চেন নাম্বার 13, ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? Option A Russia, option B Australia, option C Africa, option D Brazil. তো সঠিক উত্তর হবে option C Africa. Victoria Falls বিশ্বের অন্যতম বৃহৎ ও বিখ্যাত জলপ্রপাত। এটি অবস্থিত জাম্বিয়া ও জিম্বাবুয়ের সীমান্তে আফ্রিকার জাম্বেজি নদীর উপরে। উচ্চতা প্রায় 108 মিটার 354 ফুট এবং প্রস্থ প্রায় 1708 মিটার। তাই একে বলা হয় the smoke that thunders. Mosi-oa-Tunya. Scottish অভিযাত্রী ডেভিড লিভিংস্টোন 1855 সালে প্রথম ইউরোপীয় হিসেবে এটি সন্ধান পান এবং ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার নামে নাম দেন। বর্তমানে এটি UNESCO World Heritage Site. Question number 14, যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বাতাসে উপস্থিত থাকে সেটি হলো option A oxygen, option B nitrogen, option C hydrogen, option D carbon dioxide. তো সঠিক উত্তর হবে অপশন বি নাইট্রোজেন। ফ্যাক্ট, পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে যে গ্যাস রয়েছে তা হলো নাইট্রোজেন। বায়ুর গঠন, নাইট্রোজেন রয়েছে মোটামুটি 78%, অক্সিজেন আছে মোটামুটি 21%, অর্গান আছে মোটামুটি 0.93%, কার্বন ডাইঅক্সাইড মোটামুটি 0.04%। সামান্য পরিমাণে নিয়ন, হিলিয়াম, মিথেন ও ক্রিপ্টন ইত্যাদি এসব গ্যাস বায়ুমণ্ডলে উপস্থিত রয়েছে। কোশ্চেন নাম্বার এবং লাস্ট কোশ্চেন, সিএনজি এর অর্থ কী? Converted natural gas, conduced natural gas, conducted natural gas আর কম্প্রেস ন্যাচারাল গ্যাস। তো সঠিক উত্তর হবে option D compress natural gas. Fact, CNG compress natural gas মূলত মিথেন 90% মিথেন দ্বারা গঠিত। এটা উচ্চ চাপে 200 থেকে 250 বারে কম্প্রেস করে সিলিন্ডারে ভরে রাখা হয়। ব্যবহার, গাড়ি জ্বালানি, পেট্রোল ডিজেল বিকল্প হিসেবে রান্না করা এবং ডোমেস্টিক বা গৃহকর্মে রান্না এবং শিল্প কারখানায় জ্বালানি হিসেবে এই সিএনজি ব্যবহার করা হয়। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? যদি ইনফরমেটিভ ও যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করো। ধন্যবাদ।